মাজার শরীফের মধ্যে হামলা। বন্ধুরা আমার, মাজার কার? ফেরাউনের মাজার নাই, হামানের মাজার নাই, সাদ্দাতের মাজার নাই, আবু জেহেলের মাজার নাই, আবু লাহাবের মাজার নাই। মাজার আছে বাবা আইতুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি, মাজার আছে গেসুদারাজ কেল্লা রহমাতুল্লাহ আলাইহি, মাজার আছে বাবা শাহজালাল, মাজার আছে শাহ পরান, মাজার আছে শাহ মখদুম শাহ, গরিবুল্লাহ শাহ, আমানত শাহ, বাইজিদ বুস্তামি। ওনাদের ইতিহাস খুঁজে দেখো, জায়নামাজ বিছায়া বাংলার জমিনে আইসা মুসলমান বানাইছে। যখন তারা মুসলমান বানাইছে তখন কোনো মুফাসসির ছিল না, যখন তারা মুসলমান বানাইছে তখন কোনো মুহাদ্দিস ছিল না, তখন কোনো মুফতি ছিল না, কোরআন পড়ার মতো কোনো মানুষ এই বাংলায় ছিল না। তারা আইসা মুসলমান আইয়া তারপরে কোরআন শরীফ পড়ার শিক্ষা দিয়েছে, আমাদেরকে মুসলমান বানাইছে। আমরা যদি আজকে তাদের ইতিহাস ভুলে যাই, যেই জাতি ইতিহাস ভুলে যায় সেই জাতি ধ্বংসের পথে চলে যায়। আজকে আমরা ধ্বংসের পথে চলে যাব যদি মাজারওয়ালাদের সম্পর্কে আমরা না জানতে পারি। এই দেশে মাজার না আসলে ইসলাম ধর্ম আসতো না, কথা বলো ঠিক কিনা? মাজার না আসলে ইসলাম এদেশে আসতো না, মাদ্রাসা হতো না, মক্তব হতো না, মসজিদ হতো না। এত মসজিদ, মসজিদের দেশ বাংলাদেশ, পৃথিবীতে এত কোনো মসজিদ নাই, বাংলাদেশে যত বেশি মসজিদ আছে। এত মসজিদ কোথার থেকে আসলো? কারণ আলেমের সংখ্যা বেশি, মসজিদের সংখ্যা বেশি। আলেম কোথায় থেকে হলো? ওলি আল্লাহরা যদি ইসলাম প্রচার না করত এই দেশে কোনোদিন আলেম পয়দা হতো না। বিপদে পড়লে ওলি আল্লাহর বাংলাদেশ, পীর বুজুর্গের বাংলাদেশ, হ্যাঁ রহম করো আল্লাহ। একবার টর্নেডো, জলোচ্ছ্বাস, বন্যা করা বিপদ আসলে রেডিও টেলিভিশনে বাজে ওলে আল্লাহর বাংলাদেশ, এই পীর মুর্শিদের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। আর এখন দেখতেছি জঙ্গিদের বাংলাদেশ আর জালেমদের বাংলাদেশ। আমরা বলি আমরা বিপদে পড়ছি আল্লাহ, বিপদে পড়ছি আল্লাহ। কথা বলো ঠিক কিনা? ওলি আল্লাহরা কেমন কারা তারা ওলি আল্লাহ হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা কেমন, যাদের সম্পর্কে আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন লা তাকুলু, বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে পথ চলতে চলতে আল্লাহর বন্ধু হইয়া এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে, জগতের মানুষেরা তোমরা তাদেরকে কোনোদিন মৃত্যু বলিও না, বাল আহিয়া, বরং তারা জীবিত। তোমরা তা ওয়ালাকিন লা তাশউরুন, তোমাদের এই চর্ম চক্ষে তা সেটা বুঝতে পারো না, দেখতে পারো না। এটা কি আমাদের দোষ নাকি আমাদের চোখের দোষ? চোখের দোষ, তোমরা দেখতে পাও না। শুধু তাই না, ওলি আল্লাহদেরকে আল্লাহ পাক কবরের মধ্যে রিজিক পর্যন্ত দিয়ে থাকে। কোরআন শরীফ তার প্রমাণ, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, যারা আমার পথে চলতে চলতে দুনিয়া থেকে বিদায় হয়েছে, তোমরা তাদেরকে মৃত্যু বলিও না, তারা মৃত্যুবরণ করে নাই, বাল আহিয়া, বরং তারা জীবিত। তোমাদের দৃষ্টিতে তারা মৃত্যু, কিন্তু বাল আহিয়া, আল্লাহ বলে তারা জীবিত। শুধু তারা জীবিত নয়, ইনদা রাব্বিহিম ইরযাকুন, আমি আল্লাহ জীবিতদেরকে যেমন ভাবে রিজিক দান করি, আমি তাদেরকে, কবরবাসীদেরকে কবরের মধ্যে আমার খাস বান্দাদেরকে রিজিকের ফয়সালা করি। কার কথা? আল্লাহ বলে আমি আমার বন্ধুদেরকে রিজিক দেয়, বান্দা দায়িত্ব নিছে মাজার ভেঙে ফেলার জন্য। আল্লাহ বলে আমি আমার বন্ধুদেরকে রিজিক দেয়, বান্দা কয় আমি মাজার ভেঙে ফেলাবো। আল্লাহ বলে তারা জীবিত, তারা বলে এরা মৃত। আল্লাহ বলে তারা আমার বন্ধু, তারা বলে শত্রু। আল্লাহ বলে আমি তাদেরকে আমার বন্ধুর খাতার মধ্যে নাম লিখেছি। বান্দা বলে না, তারা বন্ধু হতে পারে না, এরা আল্লাহর আইনের উপরে আইন করতে চায়। কথা বলো ঠিক কিনা? ফেসবুকটা খুললে দেখি যারা এ মাজার ভাঙতে যায় তারা আবার মন্দির ভাড়া দিতেছে। মন্দির কি মুসলমানের? আরে সারা জীবন কয় আমরা মাজার পূজারি, তা আমরা নয় পূজারি হইলাম, অন তোমরা দি পূজারীদেরকে ভাড়া দেওয়া শুরু করছো। দারোয়ান কে? দারোয়ান। আরে বন্ধু, বন্ধু রে, আল্লাহর ওলিরা যদি না আসে, ওলিদের সহবত না পাইলে কোনোদিন কোনো মানুষ প্রকৃত মানুষ হতে পারে না। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, জাহান্নামের ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, আমার সঙ্গে নাফরমানি করিও না। ওয়া কুনু, আর চলাফেরা করবা, ওয়া কুনু মাস সাদিকিন, যারা সত্যবাদী, যারা সালেম, যারা ইমানদার মুত্তাকি, তোমরা তাদের সঙ্গে চলাফেরা করবা। আল্লাহ বলে আমার বন্ধুদের সঙ্গে তোমরা চলো, আর বান্দা বলে বন্ধুর মাজার ভাঙ্গা গুঁড়া করে ফেলাবো। এরা কোন প্রকারের মুসলমান? কথা বলো ঠিক কিনা? পৃথিবীর এমন কোনো ইতিহাস নাই যেই দেশে মাজার ভাঙ্গার জন্য মানুষ ব্যস্ত। বাগদাদ শরীফে যান, হযরতে আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহর মাজার শরীফ আছে না নাই? সৌদি আরব থেকে তো এই দেশ তো বেশি দূরে না। ওই দেশে কত সুন্দর করে স্বর্ণ দ্বারা হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহর মাজার শরীফ বানানো আছে। আবার গিয়ে দেখেন ওই দেশে অসংখ্য অগণিত মাজার। ভারতের জমিনে আজমিরি সঞ্জরি খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহর মাজার আছে না নাই? এমনভাবে পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর মাজারটা আমি ইউটিউবের মধ্যে এখন তো সবই দেখা যায়, দেখলাম এত সুন্দরভাবে বানানো, দেখলে মনে হয় জান্নাত থেকে একটা জান্নাতের টুকরা ফেলে দিয়েছে। এমনভাবে বহুত ওলামায়ে কেরামের এত সুন্দর সুন্দর মাজার। ওই দেশে তো কেউ মাজার ভাঙ্গার চিন্তাও করে না, বরং মাজার বানায় তারা কুলাইতে পারে না। মাজারের এত সুন্দরভাবে তারা বানায়, এত সুন্দর করে রক্ষণাবেক্ষণ করে, তারা এত সুন্দরভাবে সেগুলিকে রক্ষণাবেক্ষণ করে। আমাদের দেশে মাজার ভাঙ্গে কোন প্রকারে? এদের ঘরের মধ্যে ভূত সর সর হইতে এরা বুঝতে পারতেছে না। আরে বন্ধু বন্ধুরি, হয়তোবা কোনো কোনো মাজারের মধ্যে কখনো কখনো কেউ গাঁজা খায়, এমন আছে অনেক জায়গায় মাজার আশেপাশে গাঁজা খায়। গাঁজা খাওয়া কি ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ? খারাপ। তো এখন মাজারের মধ্যে যদি কেউ গাঁজা খায় সেটা অবশ্যই খারাপ। মাজারের মধ্যে যদি কেউ অনৈতিক কাজে লিপ্ত হয় সেটা অবশ্যই খারাপ। মাজারের মধ্যে যদি অন্যায় কাজে লিপ্ত হয় অবশ্যই সেটা খারাপ। তাহলে খারাপ হলে কি করা লাগবে? ওই যে হযরত মাওলানা আল্লামা অলিপুরি সাহেব, হ্যাঁ, কওমি অঙ্গনের একজন আলেম, বড় মাপের আলেম, ওনার একটা বক্তব্য শুনলাম। ওনাকে জিজ্ঞেস করতেছে যে হুজুর মাজার ভাঙ্গা যায় যাচ্ছে কিনা? তিনি বলতেছেন, ওনার বক্তব্যটা খুব ভালো লেগেছে। তিনি বললেন, মাজার তোমরা কেন ভাঙবা? মাজার তো ইবাদতের জায়গা, সেখানে গিয়ে আল্লাহকে ডাকার জায়গা, সেখানে আল্লাহর ওলিরা রয়েছে, এটা তো মাজার ভাঙ্গার জায়গা না, এটা ইবাদতের স্থান। হ্যাঁ, যদি সেখানে কোনো অন্যায় হয়ে থাকে সেটাকে প্রতিহত করার জন্য মৌখিকভাবে বলা প্রথম, না পারলে তারপর সম্মিলিতভাবে সেটা প্রতিহতের চেষ্টা করা। এর অর্থ তো মাজার ভাঙ্গা না। তিনি আবার এক্সাম্পল একটা দিয়েছেন যে এখন কারো মাথার মধ্যে উকুন হয়েছে, এই জন্য কি করার দরকার? উকুন নাশক ওষুধ দেওয়ার দরকার। তা না দিয়ে যদি কেউ কয় কেল্লা কেটে ফেলাই দিব, তাহলে তো জীবনেই বাঁচবে না। কথা বলো ঠিক কিনা? কত সুন্দর কথা বলেছে। এখন এত বড় একজন আলেম, যাদেরকে তারা অনুসরণ করে, সেই আলেম বলছেন যে মাজার ভাঙ্গা ঠিক না, মাজার জিয়ারতের জায়গা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্বয়ং মাজার শরীফে জিয়ারত করেছেন। রুইয়া ইবনে আবি শাইবা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতি কুবুরাশ শুহাদাই আলার রাসি কুল্লা হাউলিন। যে সমস্ত সাহাবায়ে কেরাম উহুদের যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছিল, ওই শহীদদের মাজারের মধ্যে যাইয়া আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদতেন আর দোয়া করতেন। নবী যদি মাজারে যাইয়া দোয়া করতে পারে আর কাঁদতে পারে, আমাদের মাজারে যাওয়া তো তাহলে সুন্নত রসুল হয়ে গেল। সাহাবায়ে কেরাম পালন করেছে, তাবিনেরা পালন করেছে, তবে তাবিনেরা পালন করেছে। মাজার বানানো যদি না জায়েজ হতো তাহলে ইমামে আজমের মাজার তৈরি হতো না। কথা বলো ঠিক কিনা? মাযহাবের ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ এত সুন্দর মাজার। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ কত সুন্দর। ইমাম শাফি, ইমাম মুসলিম, মালিক রহমাতুল্লাহ আলাইহির মাজার কত সুন্দর করে বানানো আছে। মাজার এটা আরবি শব্দ, কবর এটা আরবি শব্দ। মাজার আর কবর একই শব্দ, কোনো পার্থক্য নাই। তবে আল্লাহর ওলিদের সঙ্গে যেহেতু শব্দটা খাস হয়ে গেছে, এই জন্য ওলিদের ক্ষেত্রে মাজার শব্দটা বলা হয়, আমাদের ক্ষেত্রে কবর বলা হয়। মাজারে কোনো অন্যায় হলে সেটা প্রতিহত করতে হবে কিভাবে? মৌখিকভাবে। এটা নৈতিক দায়িত্ব আলেম ওলামাদের। কেন? যে যেন সবাই সত্যের পথে আসে। এখন একজন মানুষ যদি লম্বা জট করে লাল কাপড় পরে সেখানে বসে গাঁজা খায় দেখে, আমাদের কি দায়িত্ব? দায়িত্ব হচ্ছে তাকে গিয়ে বোঝানো যে বাবা এরকম জট বানানো ঠিক না, এটা খাওয়া ঠিক না, আসুন আমরা নামাজ আদায় করি, আসুন আমরা কোরআন শরীফ পড়ি, আসুন আমরা আল্লাহর জিকির করি। তাকে একদিন, দুই দিন, তিন দিন বুঝাইলে বুঝবে কি বুঝবে না? অবশ্যই বুঝবে। আর বোঝানোর জন্য তো আমাদের দায়িত্ব। এখন আমরা যদি ভেঙেই ফেলে দিই, মসজিদে গেলাম, যাইয়া দেখলাম এক কার্টন জুতা চুরি লয়ে গেছে গা। এখন যদি মসজিদের সভাপতি কয় যে এই মসজিদের মধ্যে জুতা চুরি হয়, সুতরাং মসজিদটাই রাখতাম না, ভেঙে গেলাম, তাহলে কথাটা কি ঠিক হইব? আরে মসজিদ তো পবিত্রতম স্থান, সেখানে সেজদার জায়গা। মসজিদে গিয়ে আমরা আল্লাহকে সেজদা দেব, এটা ইবাদতের জায়গা। জুতা চোরে চুরি করছে, সেই জন্য জুতা চোরকে আমরা প্রতিহত করব, কিন্তু সেই জন্য কি মসজিদ ভাঙ্গা যেমন যায় না?
এমনভাবে মাজার একটা আবাদতের জায়গা, সেই জায়গাতে গিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করা, আল্লাহর দরবারে দোয়া করা আর বলা, আল্লাহ গো, আমার সঙ্গে আমি তোমার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করতে পারি নাই, তিনি তো তোমার বন্ধু ছিল, যিনি মাজার তিনি তো তোমার বন্ধু ছিল, তিনি তো কোরআন শরীফ বেশি তেলাওয়াত করেছে, তিনি তো হাদিস শরীফ বেশি পড়েছেন, তিনি তো তোমার জিকির বেশি করেছেন, তিনি তো হক হালাল পথে চলেছেন, এরপরে নিজের জীবন দিয়ে তিনি শাহাদাত বরণ করেছেন, ইনি মাজার হয়েছে। আল্লাহ আমি ওনার দরবারে আসলাম, এই জন্য তুমি যেন আমাকে খুব সহজে তোমার কাছে করে নেও। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মক্কাতে হজ করতে কেন যাই? আল্লাহর ঘর, তা আল্লাহ তো আমার দিলেই আছে, তা মক্কাতে কেন হজ করতে যাই? এই জন্য যে যেটা আল্লাহর ঘর, অনেক নবীরা সেখানে আসছে, অনেক নবীরা নির্মাণ করেছে, ওই জায়গাতে পা ফেললে আল্লাহ পাক আমাদেরকে রহমতটা খুব সহজে দিবে, বরকতের কাছাকাছি থাকবো। হাজার আসাদ চুমু কেন দেয়? বরকতের কাছাকাছি হওয়ার জন্য। মিনা মুজদালিফাতে কেন দৌড়াদৌড়ি করে? বরকতের কাছাকাছি থাকার জন্য। সাফা মারওয়া পাহাড়ে কেন দৌড়াদৌড়ি করে? বরকতের কাছাকাছি থাকার জন্য। যদি ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম হে পা দিয়া সেখানে আঘাত করেছে, জমজমের কূপ হয়েছে, সেই কূপ থেকে পানি কেন পান করি? একজন নবীর পায়ের আঘাত, কাছাকাছি হওয়ার চেষ্টা করি। তো আল্লাহওয়ালা যারা হয়েছে তাদের মাজার শরীফে যাওয়ার উদ্দেশ্য হলো যেন আমরা আল্লাহর কাছাকাছি হতে পারি। এটাই তো ইসলামের চাওয়া, এটাই তো মুসলমানের চাওয়া, এটাই তো আদর্শবানের চাওয়া। কথা বলো ঠিক কিনা? এখন এই চাওয়া না চাইয়া যদি আমরা সেখানে গিয়ে ভাঙ্গার চেষ্টা করি, তাহলে বিধর্মীরা ভাববে মুসলমানরা নিজেরাই ঠিক নাই, এরা একজন একজন মানে না, আমরা কি লেগে মুসলমান হইতাম? ঠিক কিনা? আমরা চাই সবাই মুসলমান হোক। আমরা আজকে মাজার ভাঙ্গি, মন্দির পাহারা দেই। কি আজব খেলা, কি আজব খেলা। নবীরা কি করেছে আর আমরা কি করি? নবীরা কাজ করেছে কি? তাগুদের বিরুদ্ধে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের বিরুদ্ধে বলেছেন এক আল্লাহ ওয়াহাদানিয়াত, কুল হু আল্লাহু আহাদ, বলো আল্লাহ পাক এক। সেই ওয়াহাদানিয়াতের কথা আমাদেরকে শিক্ষা দিয়েছে। আমরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেব না, আমরা আল্লাহ ছাড়া কারো তসবিহ পড়ব না, এটাই আমাদেরকে শিক্ষা দিয়েছে। সেই মুসলমান আজকে কি করে? আমরা সাম্প্রদায়িক দাঙ্গার কথা কখনো বলি না। আমরা বলি এই দেশে ইসলাম ধর্ম যেমন আছে অন্য ধর্মের লোকেরা থাকবে, আমাদের সংবিধানে আছে সমস্ত ধর্মের লোকেরা এখানে শান্তিপূর্ণভাবে এই দেশে বসবাস করবে, কাউকে কেউ আঘাত করতে পারবে না, এটাই আমাদের সংবিধানে আছে। সুতরাং এই জন্য যেহেতু রাষ্ট্র ইসলামের একটা অংশ, সংবিধানে যেহেতু আছে, এই জন্য তারা আরামে থাকবে, আমরা তাদেরকে পাহারা দিবার কি দরকার আছে? আর আমরা সেখানে গিয়ে বাংবারই কি দরকার আছে? এতদিন তো পাহারা দেওয়ার প্রয়োজন পড়ে নাই, এতদিন পাহারা দেওয়ার প্রয়োজন পড়ে নাই। এই জন্য আমি বলবো, যারা পাহারা দিচ্ছে তারা পাহারা দেওয়ার তো কোনো দরকার নাই। তারা বাড়িতে গিয়ে ঘুমাই থাকলে অথবা এক মাসের লেগে অন্য দেশে গিয়ে বসে থাকলে এখানে পাহারা দেওয়া লাগে না। এদের মন্দিরের পূজা এমনি হয় আর আমাদের মাজার এমনি রক্ষা হয়। তাহলে ডাল মে কুছ কালা হ্যায়, কথা বলো ঠিক কিনা?
এই জন্য বলি, ওলি আল্লাহ এদেশে না আসলে আমরা ইসলাম পেতাম না। এদের সম্মান আমাদের রক্ষা করতে হবে। হ্যাঁ, কোথাও যদি অবান্তরভাবে কোনো অন্যায় কাজ হয়ে থাকে, তার জন্য আমাদের বলা এটা আমাদের ওয়াজিব, আমাদের ওয়াজিবের দায়িত্ব, কর্তব্য। কিন্তু আমরা কখনোই মানুষের মধ্যে ফাসাদ, হিংসা, ফাসাদ মানে যন্ত্র মানে দাঙ্গা, এগুলি সৃষ্টি করা আমাদের ঠিক না। তাহলে আমরা ইসলাম ধর্ম থেকে অনেক মানুষ দূরে সরে যাবে। আমরা চাই সবাই মসজিদমুখী হোক, আমরা চাই সবাই মসজিদে গিয়ে নামাজ আদায় করবে, আবার মাজারের মধ্যে গিয়ে তারা জিয়ারত করে আল্লাহর কাছে দোয়া করবে। কথা বলো ঠিক কি না?